সুবহানাল্লাহ, এটা কোন জায়গা? এই জায়গাতে তো আমি আগে কখনো আসিনি। এখানে এত সুন্দর ঝর্ণা কেন? এত সুন্দর ফুলের বাগান, পাখি ডাক, আমার অনেক ভালো লাগতেছে। আমি কোথায়?
হে ছোট্ট জান্নাতি শিশু, তুমি কোথায় জানো না? তুমি এখন জান্নাতে আছো। আর তুমি পৃথিবীতে কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
ও আল্লাহ, কতক্ষণ যে বাইরে যাই।
আরে কাশেম ভাই, কোথা থেকে আসলেন?
হ্যাঁ, ও সুমন, আরে সে কথা কইও না, ওই মার্কেটে গেছিলাম।
হ্যাঁ, আজকে অনেক আপনাকে অনেক হাসি খুশি লাগতেছে।
আর খুশি লাগবে না? আরে মার্কেটে গেছি, আচ্ছা অনেক কিছু জিনিস কিনছি, তোমার ভাবির জন্য আছে না, চমৎকার একটা শাড়ি কিনছি, তারপর আরো তো অনেক কিছু কিনছি, আর যে মেয়েটার জন্য দুইটা জামা কিনছি, এই জন্য মনটা একটু খুব ভালো লাগতেছে।
হ্যাঁ,
তুমি কই যাচ্ছ?
আমি ওই সামনে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে যাও, তাড়াতাড়ি আমাকে যাইতে হবে, বুঝো না, ঈদের খরচ, ঈদের খরচ, মনটাই এমনি।
আচ্ছা ঠিক আছে।
বাবা এখনো আসতেছে না কেন? চাই তো একটু সামনে গিয়ে দেখি। বাবা দাঁড়াও,
আরে আরে মামনি, তুমি কোথায় যাচ্ছ?
আমি তো তোমাকে দেখতে যাচ্ছি।
আমাকেই দেখতে যাচ্ছ? চলো বাড়ি চলো, তোমার জন্য সুন্দর জামা এনেছি, তোমার আম্মুর জন্য দামি শাড়ি এনেছি।
বাবা আমি এখানে দেখবো। বাবা,
আরে মামুনি এখানেই দেখতে চাও? আচ্ছা ঠিক আছে, তোমাকে দেখাচ্ছি। শোনো, খুব দামি তোমার এই জামাটা আমি যে কত দোকান ঘুরে ঘুরে নিয়েছি না, দেখো দেখো কত সুন্দর মামুনি, তোমার পছন্দ হবে।
বাবা জামাটা তো অনেক সুন্দর।
দেখো না একটু, এই দেখো দেখো, তোমাকে যে লাগবে না, কত সুন্দর লাগবে, দেখো তো সুন্দর লাগবে না? পছন্দ হয়নি? দেখছো এই যে জামার মধ্যে কত ডিজাইন, এই যে ফুল, এই জন্য তো আমি নিয়েছি।
বাবা আমার জামা অনেক পছন্দ হয়েছে। বাবা মামুনির জন্য কি আনছো?
দেখো তোমার মামনির জন্য দামি শাড়ি এনেছি, ঠিক আছে? এটা এখানে খোলা যাবে না মামনি, চলো চলো বাড়ি যাই।
বাবা দাঁড়াও।
আবার কি হইলো বলো তো দেখি?
বাবা শোনো, তুমি সবার জন্য ঈদ মার্কেট করেছো, কিন্তু দাদুর জন্য কিছু আনো নাই।
এই তো তুমি বোঝো না, তোমার দাদু হলো বুড়ো মানুষ, দেখো না কাশতে মুখ দিয়ে লালা পড়ে, ঘাগরা পড়ে, গায়ে কি দুর্গন্ধ, বোঝো না? হ্যাঁ, তোমার দাদু যেগুলো আছে না ওগুলোই পরবে, আর যদি না থাকে আমার তো বুড়ো পাঞ্জাবি আছে না, ওগুলো দেবো, ওগুলো পরে নামাজ পড়বে।
বাবা তুমি এটা কি করছো? দাদুর জন্য তুমি কিছু আনো নাই কেন? দাদু তো তোমার নিজের বাবা হয়, তার জন্য তুমি কিছু আনো নাই, সবার জন্য নতুন জামা আনছো। দাদু কি ওই পুরান কাপড় পরে ঈদ করবে নাকি? তুমি তো এটা মোটেও ঠিক করো নাই বাবা। নিজের বাবার সাথে কেউ এরকম করে? তুমি যদি দাদুর জন্য কিছু না আনো তাহলে আমি এই নতুন জামা পরবো না। দাদু আমাকে কত আদর করে, আর তুমি সেই দাদুর জন্য কিচ্ছু আনো না। বাবা, দাদু তো তোমাকে ছোট থেকে অনেক কষ্ট করে মানুষ করেছে, সেই বাবাকে যদি তুমি ভুলে যাও এটা কি হবে? বাবা তুমি জানো না পিতামাতাকে কষ্ট দেওয়া যায় না। কোনো সন্তান যদি তার পিতামাতাকে কষ্ট দেয় তাহলে তার আসল ঠিকানা হবে জাহান্নাম।
হ্যাঁ
বাবা তুমি কি জাহান্নামে যেতে চাও?
মামনি, তুমি একই কথা বললা মা। তুমি আমার বুকে আসো মা, বুকে আসো। তোমাদের মোহে পড়ে আমি আমার বাবাকে ভুলে গেছি। যে বাবা আমাকে এত কষ্ট করে মানুষ করলো, যে বাবা তোমাদের এত আদর যত্ন করলো, সেই বাবাকে ভুলে গিয়ে তোমাদের প্রতি, তোমাদের মায়ের প্রতি আমি মগ্ন হয়ে গেছি। জানি না আল্লাহ আমাকে ক্ষমা করে দিবে কিনা। হে আল্লাহ, আল্লাহ আপনি ক্ষমা করে দিন। এই যে আমার মাসুম মেয়েটা, আল্লাহ আমার চোখ খুলে দিয়েছে। আমি আজ থেকে তওবা করলাম। আল্লাহ, আমি কোনোদিন আমার বাবাকে কষ্ট দিব না, বাবাকে কষ্ট দিব না। আসুন মা, মামুনি, মামুনি, আমি তোমার জন্য দোয়া করি। চলো মা, বাড়ি চলো। এগুলো রেখে এখনই তোমার দাদুর জন্য আমি নয়া পাঞ্জাবি, লুঙ্গি, টুপি, আতর কিনে আনবো। চলো মা, চলো, চলো।
আয়লা, দেখো তোমার ছেলে কি বলে, আমাকে পুরান কাপড় দিয়ে ঈদ করতে বলে, আর আমার জন্য সুন্দর সুন্দর কত কাপড় চোপড় আনিয়ে ঈদ করায়। তোমার ছেলে এইভাবে বলতেছে। দেখো আমি তাতে অসন্তুষ্ট নই, তার জন্য আমি তোমার ছেলের জন্য দোয়া করি। দেখো আমি কোনোদিন তাকে গদদোয়া দেব না।
বাবা, বাবা,
হ্যাঁ,
বাবা, এই কবরের পাশে তুমি কি সব বলতেছো? বাবা, এই যে তোমার জন্য একটা পাঞ্জাবি এনেছি, এইটা গায়ে দিয়ে ঈদের নামাজ পড়বা। নাও বাবা, নাও নাও।
ঠিক আছে বাবা, আমাকে লাগবে না বাবা, পুরান পাঞ্জাবি আমাদের ঘরে বহুত আছে, আমি তাকে দিয়ে নামাজ পড়বো।
আরে বাবা, তুমি কি বলো, এটা তো পুরান পাঞ্জাবি না, আজকে মার্কেট থেকে নিয়ে আসলাম। দেখো এই যে নতুন পাঞ্জাবি। নাও বাবা, নাও নাও নাও। ঠিক আছে বাবা, কে বলছে তুমি পুরান পাঞ্জাবি দিয়ে নামাজ পড়বা? হ্যাঁ, আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমার কোনো কষ্ট হতে দিব না। তুমি যে আমার বাবা আর আমি যে তোমার ছেলে। তুমি মনে হয় আমার উপর মন খারাপ করে আছো, কারণ আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, দুঃখ দিয়েছি। আসলে এটা ঠিক হয়নি, কারণ আজকে তোমার ওই নাতনি, আমার মেয়ে, তোমার পক্ষে যতগুলো কথা বললো আমাকে, আমি অবাক হয়ে তাকিয়েছিলাম আমার মেয়ের কথাগুলো শুনে। সে যে এত জ্ঞানী কথা বলে, তার কথায় সত্যি বাবা আমার চোখ খুলে গেছে। বাবা, আমাকে ক্ষমা করে দিও, আর কোনোদিন তোমাকে দুঃখ কষ্ট দিব না। আমি যতদিন বেঁচে থাকবো বাবা, তোমার সব কিছু আমি দিব বাবা, তুমি কোনো চিন্তা করো না। চলো বাবা, বাড়ি চলো, চলো।
চল।
ও, এই জন্য আমাকে জান্নাত দান করা হয়েছে?
হ্যাঁ, তোমাকে এই জন্য জান্নাত দান করা হয়েছে। তুমি কি এখানে অনন্তকাল থাকতে চাও?
হ্যাঁ, আমি এখানে অনন্তকাল থাকতে চাই।
হ্যাঁ ছোট্ট সোনামণি, তুমি এখানে অনন্তকালই থাকবে। তোমার মতো পৃথিবীতে যারা ভালো ভালো আমল করবে তারাও পরকালে জান্নাত লাভ করবে। তুমি এখন অনন্তকালেই জান্নাতে থাকবে, জান্নাতেই থাকবে।